বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীরা ভালো কাজ সেবার কোনো দৃষ্টান্ত স্থাপন করতে পারেনি, কিন্তু তারা পেরেছে যেটা, সেটা হলো দুর্নীতির প্রতি একটা ভয়ঙ্কর ক্রেজ তৈরি করতে পেরেছে। আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরেই তো বিরাট গলদ। তাদের সবচেয়ে বড় কর্মকর্তা যিনি ছিলেন, তার যে বিশাল দুর্নীতির খবর আসলো, তারপরে আমরা নানা ধরনের খবর দেখতে পাচ্ছি। একজন নাকি তার স্ত্রীকে 5টা জাহাজ কিনে দিছে, আর এক আইন শৃঙ্খলা বাহিনীর বিরাট কর্মকর্তার দুর্নীতির খবরও আমরা দেখলাম। আরো 4-5 জন এসছে, একজন এডিশনাল আইজি 500 কোটি টাকার মালিক, আবার উপরন্তু তিনি 200 কোটি টাকার সরকারি সম্পত্তি তিনি দখল করে রেখেছেন রিটায়ারমেন্টের পরেও। সুতরাং আইন শৃঙ্খলা বাহিনী কি করবে? তাদের নিজেদের ভিতরেই তো সমস্যা আছে। এবং এখানে নৈতিকতা বলেন, যেটাকে বলে জনসেবা বলেন, এগুলা তো কোনো কিছুই আসলে দৃশ্যমান নয়। বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীরা ভালো কাজ সেবার কোনো দৃষ্টান্ত স্থাপন করতে পারেনি, কিন্তু তারা পেরেছে যেটা, সেটা হলো দুর্নীতির প্রতি একটা ভয়ঙ্কর ক্রেজ তৈরি করতে পেরেছে। এবং সেটার কারণে আপনি দেখবেন যে সমস্ত তরুণ তরুণীর মধ্যে একটা বিসিএস ক্রেজ তৈরি হচ্ছে। বিসিএস যদি না পায় তাহলে যে কোনো প্রকারের একটা সরকারি চাকরি চেষ্টা করা হচ্ছে, কারণ এটা এমন একটা ব্যবস্থা যে ব্যবস্থায় কাজ করা লাগে না, কোনো ধরনের পারফরমেন্স অ্যানালিসিস হয় না, কোনো ধরনের চ্যালেঞ্জ নাই, কিন্তু মাস গেলে বেতন আছে, বেতনের চাইতে বেশি উপরি টাকা আছে। সুতরাং এই সিস্টেমটা তো গভর্নেন্সের অংশ, পার্ট অফ গভর্নেন্স। আমাদের যে শাসন পদ্ধতি আছে সেই শাসন ব্যবস্থার অংশ হয়ে দাঁড়িয়েছে এই সিস্টেমটা। কর্মসংস্কৃতি বলে একটা কথা আছে, ওয়ার্ক কালচার। আমাদের এখানে ওয়ার্ক কালচারটা হয়ে গেছে দুর্নীতির সংস্কৃতি। সুতরাং এটা সহজে এটিকে দূর করা যাবে না।